যদি দেখি তাকা, তাকা, এদিকে তাকা। তো বেলুনটা উপর দিকে ছুটবে, বেলুনটাকে নিচে মানে পড়া চলবে না। আর এখানে কিছু কাপ আছে, এখানে বাড়ি বানাতে হবে একটা, ঠিক আছে। আর এখানে একটু কিছু মানে কিছুটা জায়গা দিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে করতে হবে, এর এর থেকে বাইরে বেরিয়ে গেলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তো ওরকমভাবে বেলুনটাকে রাখতে হবে আর প্লাস সাজাতে হবে। তো স্টার্ট কর, স্টার্ট, তাড়াতাড়ি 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 সাজাতে হবে, সাজাতে হবে, সাজাতে হবে, সাজাতে হবে, এই সাজাতে হবে, সাজাতে হবে। বেলুনটাকে নিচ ঠিক ইয়েতে দিয়ে, শুধুমাত্র বেলুন উড়ালে হবে না, কিন্তু বেলুন উড়ালে হবে না, তোকে সাজাতেও হবে। এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
এ বেরোয় নাই। আমি ভাই আনতাম, আমি আনতাম
আমার এতটা বেজে নাই। এক
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
চাবি দিলি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
সাতটা। Next start, start.
High
হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে বেলুন ধরা যাবে না, জাস্ট টাচ করতে হবে। না ঘর সাজাতে হবে, ওটাই মেন জিনিস তো মা, তোমাকে ভাত শুধু ইয়ে করলে চলবে না।
হাই হাইয়েস্ট কিন্তু পাঁচ পাঁচটা।
এই হলো না, ডিসকোয়ালিফাই,
হয়ে গেছে।
এটা একটা
ডিসকোয়ালিফাই।
এটা একই ধরাবে। এক দুই তিন চার পাঁচ।
এক দুই তিন চার পাঁচ। আর ওই সাইডে কিন্তু দেবে না, ওপরে ওপর দিতে হবে, তাহলে তো সবাই হয়ে যাবে। ঠিক আছে, হলো না। তো next start, start Mishtu, start start start. হলো না। এরপর হচ্ছে ভাই, ঠিক আছে, স্টার্ট ভাই, স্টার্ট।
চিহ্ন করে কিন্তু মারছে দেখো।
হ্যাঁ তো ঠিক মারছে। এই তুল, একবার করে দেখবি, বেশিক্ষণ নয়। তুই এক বেলুনের, এই দেখ দেখ দেখ, সবাই তোকে হেল্প করবে যে পড়ে যাওয়ার আগে। ওকে, এই এইদিকে বেশি এদিকে দিবি না, বেশি এদিকে দিবি না। তুই এটাও সাজাতে থাক, সাজাতে থাক, সাজাতে থাক। হ্যাঁ, এটাই তো মুশকিল করছি।
এটা এটা পালা, এক টালা টালা দিয়ে
না এটা পড়েছিলাম।
পাঁচ, ঠিক আছে, পাঁচ, ঠিক আছে, ঠিক আছে।
এটা পড়ে পড়েছিল এটা। পাঁচ
তো স্টার্ট, মায়ের এরপরে সাজাতে হবে। এই তুমি প্রথমেই তো বেরিয়ে ইয়ে করে দিচ্ছ বেলুন ওদিকে। বেলুন হাতে ধরা যাবে না, বেলুন হাতে ধরা যাবে না, বেলুনকে শুধু উপরে টাচ করতে হবে, তাহলে তো উপরে উঠবে, ওপরে উঠবে।
জোরে ছুট, জোরে ছুট, জোরে ছুট, একটু জোরে ছুট।
অনেকক্ষণ ধরে খেলাটা কন্টিনিউ করো, কন্টিনিউ করো।
চলো পিছনে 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 পিছনে।
পেছনে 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 পেছনে, এই এই, ঠিক আছে, ঠিক আছে। না, এটা সাজা, বেলুনকে ধরবে না, বেলুনকে ধরবে না, বেলুন ধরবে না, বেলুন ধরবে না।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নামছে, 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 নামছে।
ঠিক আছে, ঠিক আছে। এই এই এই, হলো না, ওইদিকে পাঠিয়ে দিচ্ছে সবাই, হলো না।
এটা হয় না, এটা হয় না, এটা হয় না, এটা বাইরে বেরিয়ে গেছে না, মাটিতে পুরো বাইরে থেকে বেরিয়ে গেছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, নটা, নটা সাজিয়ে দাও, নটা, ঠিক আছে, নটা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো এরপর নেক্সট হচ্ছে দিদি অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, চলো চলো, মা এখন হাইয়েস্ট আছে, আর মানে তারপর দেখা যাক কি হয়। তো নেক্সট স্টার্ট। আগে বেলুনটাকে ঠিক করে নে, বেলুন কিন্তু ধরা যাবে না, প্লাস তোকে করতে হবে, বেলুন ধরে রাখা যাবে না, বেলুনকে উপরে তুলে দিতে হবে, বেলুনকে উপরে তুলে তোকে কিন্তু এখানে সাজাতে হবে, বেলুনকে উপরে তুলে তোকে কিন্তু সাজাতে হবে।
চারটি সাত সাতটে চারটি
বেলুন, আমরা বেলুন দেখ চেষ্টা করবো, বেলুনকে উপরে তুলে দে, তুলে দে, তুলে দে, উপরে, আরো উপরে। বেলুন ধরে থাকতিস কিন্তু হবে না দিদি, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। বেলুন ধরা যাবে না, বেলুনকে আরো উপরে তোল, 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 উপরে তুলে দে, উপরে তোল, আরো উপরে তুলে দে, উপরে তোল, হ্যাঁ এবার জ্বালা, তোল, তোল,
এই ঠিক আছে, ঠিক আছে, নাও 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 নাও।
আর কেউ
তোল, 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 তোল। ভুল ভাল দেখে সাজাবি, কি কি সাজাচ্ছিস, কার ওপরে হবে না, এক লেভেলে করতে হবে, লেভেলে করতে হবে, একটা লেভেলে, লেভেলে কারোর উপর কারোর।
ভুল ভুল ভাল করছে, ভুল ভাল করছো তুমি, তুমি ভুল ভাল করছো, দেখে করো।
আর বেলুনকে ধরা যাবে না, বেলুনকে ধরা যাবে না, বেলুনকে জাস্ট, বেলুন ধরা যাবে না, বেলুন হচ্ছে না, কিন্তু হচ্ছে না, হচ্ছে না, বেলুন ধরা যাবে না, বেলুন ধরা যাবে না, জাস্ট টাচ, হ্যাঁ touch, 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 আবার বেলুন ধরবি না, বেলুন জাস্ট টাচ করে উপরে তুলবি।
আরে বাবা, level level ঠিক করো,
হ্যাঁ, তুই উপরে তুলবি, ব্যাস ব্যাস। নে, হচ্ছে না, লেভেল হচ্ছে না, একটাও কিন্তু হচ্ছে না, একটাও হচ্ছে না কিন্তু দিদি, দিদি হচ্ছে না, লম্বা লম্বি করতে হবে, হচ্ছে না, হচ্ছে না কিন্তু দিদি, হচ্ছে না।
লেভেলটা ঠিক করো, লেভেলটা ঠিক করো, লেভেলটা। চারটা শুধু সারফেসে থাকবে, চারটা।
ওগুলো লেভেল এক লেভেলে করতে হবে কিন্তু।
লেভেলগুলো ঠিক করো।
আর বর জানা গেল,
চারটা শুধু সারফেসে, চারটা
এই এই এই
চলে গেছিলাম।
সারফেসে, চারটা।
ঠিক করে এক লেভেলে করতে হবে, এক লাইনে করতে হবে সবার মতো, যারটার উপর যারটা চাপিয়ে দিলে হবে না, লাইনে করতে হবে, এই লাইনে করতে হবে। এই দেখ,
তুমি কি করলে?
এইগুলো ধরবে না,
দাঁড়া দাঁড়া দেখি, এগুলো ধরা হবে না, এগুলো ধরা হবে না, জাস্ট এগুলো ধরা হবে, এগুলো ধরা হবে, এগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা।
চার চারটি হবে, চার চার চারটি হবে।
দাঁড়া আমি করবো, ও আমি করবো, ঠিক আছে।
সারফেসে তো চারটি, তো
করেছি।
চারটি কিংবা পাঁচটি, চারটি কিংবা পাঁচটি, চারটি।
আমার বেলুন দেখবি কেউ?
ধরা নেই, ধরা নেই, বেলুন ধরা নেই হাতে। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাচ্ছে।
গলা আছে, গলা সবাইকে আমি বলেছি।
আমাদের মতো তুই একটু উপরে হ্যাঁ, উপরে ছুড়, আমাদের উপরে ছুড়, চলো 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 চলো, আর একটু উপরে, আর একটু উপরে, আর একটু উপরে, নেমে গেল, নেমে গেল।
হ্যাঁ,
না, দিদি ধরো ধরো,
এই পড়েনি, বললেই হলো পড়ে গেছে।
দিদি সামলে,
এই কাপকে
কাপড় তুলে দে, কাপড় তুলে দে। দিদি
ওটা উপরে চাপিয়ে দে।
দিদি দিদি।
তাহলে হয়ে গেল।
হ্যাঁ ব্যাস।